করাইতে বাধ্য করেন না দয়া করে। আপনাদেরকে বলছি, আপনারা ঘুঘু দেখেছেন কিন্তু ফাঁদ দেখেন নাই। আলেম উলামাদের আপনাদের নৈতিকতা দেখেছেন, সরলতা দেখেছেন, কঠোরতা কখনো দেখেন নাই।
এই টাকা চাকরি। সুতরাং আপনাদের কাছে এই প্রজেক্ট চালানো সরকারের কোনো সমস্যাই নাই। এই রকম প্রজেক্টে, এই প্রজেক্টে যে টাকা লাগে, এই টাকা বিগত সরকারের কোনো কোনো মানুষ এমনিতেই ব্যাংক লুট করে নিয়ে, তার কোনো হদিশ নেই। সুতরাং আমরা রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, আমরা আসছি আমাদের ক্ষুধা নিবারণের জন্য, আমরা আসছি আমাদের সম্ভ্রম ঢাকার জন্য, আমরা আসছি আমাদের ছেলে মেয়েদের ইজ্জত রক্ষার জন্য। সুতরাং আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মেও না। হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশে পাচার হয়েছে। এই দেশের আলেমুলামারা খাবে মাসে মাত্র ৫ হাজার টাকার বেতন, তাদের বেতন আটকে দিতে হয়। তোমাদের কি শক্তি, কি সাহস, সেই টাকা এই দেশে আয়ো সেটি পারো না। আমাদের হুজুর যারা এই দেশের নৈতিকতা শিক্ষা দেয়, যারা বিধবাদের পথ চলা সৃষ্টি করে দেয়, যারা কি এই করোনা কালে কেউ যায় নাই, বাবা মাকে ছেড়ে চলে গেছে, সন্তান বাবাকে ছেড়ে, এই হুজুররা, তোমরা তাদেরকে চিনো না, চিনতে পারো না। তোমরা ঘৃণা করছে তারা যৌতুক, নারী নির্যাতন, বিভিন্ন সন্ত্রাস, মাদক বিরোধী প্রচার তারা প্রতি জুম্মাতে তারা, সেই জাতি কোনোদিন উন্নত হতে পারে না। আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা সেই কাজগুলি করছেন। আমি আপনাদের প্রশাসনে যারা আছেন তাদের আকুল আবেদন করছি, যারা সাংবাদিক ভাই আছেন তাদের প্রতি আমি অনুরোধ করছি, যারা প্রিন্ট মিডিয়া আছেন অনুরোধ করছি, এই মানুষগুলি মুখের দিকে তাকান,
তাকায় দেখেন,
তাকান। 6টি মাস, 6টি মাস বেতন পাচ্ছে না তারা, কি হবে? কান্না আসে। কেন কান্না আসবে না? আমরা তো মানুষ, রক্ত মাংসের মানুষ। বারবার এই ইসলাম বিরোধী শক্তি এবং এর ভিতরে কি এসে এই প্রকল্পটা বাতিল করার জন্য কি তারা কি সবসময় পায়চারি করে। ভাইরা, বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষী ভাইরা, আপনারা অনুরোধ, যে যে পর্যায়ে আছেন, যেভাবে আছেন, আপনারা এই প্রকল্পটি এগিয়ে যাক। এই প্রকল্পে সকল শিক্ষক, শিক্ষিকা, কেয়ারটেকার, সাধারণ কেয়ারটেকার, সুপারভাইজার সবাইকে রাজস্বতে নেওয়া হোক। 20 বছর, 25 বছর, আরো তদূর্ধ্ব সময় যদি তাদের চাকরি করা হয়, এরপরও যদি চাকরি না থাকে, তাহলে সেটা কি দুঃখের কথা নয়? সেটা কি দুঃখের কথা নয়? অবশ্যই, অবশ্যই দুঃখের কথা। সুতরাং আপনাদের কাছে বিনীত আরো
জমিদারি প্রথা কারা তারা সেই ফ্যাসিস্ট সরকারের দোসররা বসে আছে ক্ষমতা দখল করে, এখনো তারা পায়তারা করছে। আজকে।